তো ভোর হয়ে গেছে, ভোরের আলো ফুটে গেছে। আলো ফুটের সঙ্গে সঙ্গে আমি ভোরবেলায় উঠে পড়েছি। উঠে ঘরের সমস্ত কাজ শেষ করে চলে এসেছি দাঁত মাজতে। দাঁত মেজে আগে তো আমার চা খেতে হবে, তারপর কাচাকুচি। আজ আবার বৃহস্পতিবার, বৃহস্পতিবারে তো পুজো করছি, পুজো করতে হবে, সবই জোগাড় যন্ত্র করে রেখেছি। এবার ঠাকুর ঘরে পরে ঢুকবো, আগে তো চা খাওয়ার সময় হয়ে গেছে। চলুন রান্নাঘরে আপনাদের সঙ্গে দেখাচ্ছি, আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আশা করি সবাই একদম ভালো আছেন, সুস্থ আছেন। আমার পরিবার ভালো আছে, সবাই ভালো থাকাটাই বড় কথা আজকের দিনে, মানে আজকের দিনে। তো চলুন, এখন চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরটা মুছে বসিয়ে দিলাম চা। চা খাবো, তারপরে গিয়ে একটু বসবো, তারপর ফ্রিজ থেকে সবজি বার করব, তারপর রান্না বান্না করব। আজকে কি রান্না বান্না হবে জানি না, আপাতত ফ্রিজে তো মাছ আছেই, ট্যাংরা মাছ আছে, সেদিনের নামটা বলে কী নাম মাছটা একটা ভুলে গেলাম, দুটো মাছ আছে, রান্না বান্না করব। তারপরে জামা কাপড় কাচতে দিয়ে এসেছি, জামা কাপড় কাচা হয়ে গেলে মিলবো। আবার পুজো আছে, আজকে বৃহস্পতিবার পুজো করব, তাই আগে একদম চলে এসেছি চা করতে। চা করে কুকুরের খাবার করব। চলুন চাটা বানিয়ে নিই। চা, আমি চা খাই, চিনি দিয়ে খাইনি, চেষ্টা করি বাতাসা দিয়ে চা খাবার। তো এই যে বাতাসা তো পুজোর অনেক বেরোয়, তাই চা বাতাসা দিয়ে বসিয়ে দিয়েছি। আর এদিকে যে কুকুরের বাসা, কুকুরের মানে আমাদের সব প্রভুদের খাবার বসিয়ে দিয়েছি, মানে আমাদের সব এদের খাবার বসিয়ে দিয়েছি, এদিকে হয়েছে। তারপরে রান্না বান্না করবো, একটু ডাল আপাতত বসিয়ে দিই এখন। খাই আপনাদেরকে, কারণ চার সঙ্গে গুড মর্নিং। এই যে চা করে নিয়েছি।
এদের জন্য আমার মানে সারাদিনে কত বিস্কুট যায়। এই বাস যাও। সকাল থেকে ওয়াশিং মেশিন চালিয়েছিলাম, এত জল কম যে ওয়াশিং মেশিনে আমাদের ট্যাঙ্কি থেকে জল বাড়িয়ে যায় বলে ওয়াশিং মেশিনে জল বেশি থাকে না, তাই কাচাকুচিগুলো মোটামুটি খুব কষ্ট হয়, জলটা ট্যাঙ্কিটা সারানো হয় না। তো দেখুন আমি জামা প্যান্ট মেলতে চলে এসেছি। সব বৃষ্টি পড়ার সঙ্গে সঙ্গে সবুজ ঘাস আর প্রাকৃতিক পুরো গাছের দিকে তাকান, প্রত্যেকটা গাছে ফুলে ফুলে ভর্তি আর সবুজ, এত সুন্দর লাগছে। ঘাসের উপর দিয়ে বেশ মানে ঘাসগুলো দেখে এত ভালো লাগছে যে সত্যি মানে জল বর্ষা এসে গেলে গাছেরও চেহারাটা আলাদা ধরনের হয়ে যায়। যাই হোক, ওদিকে রান্নাবান্না সেরে চলে এলাম জামা কাপড় মিলতে। আর কিছুটা ভাবছি হাতে ধুয়ে নেবো, এত জমা হয়ে গেছে জলের জন্য বেশি ওয়াশিং মেশিন জল না টানতে পারছে, ওয়াশিং মেশিন খারাপ হয়ে যাবে। তাই যেইগুলো হয়ে গেছে এইগুলোকে মিলে আপাতত রুমে ঢুকবো, তারপরে গিয়ে পুজো করবো। চলুন সঙ্গে থাকুন সারাদিন।
এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। গাছে থাক মা ফুল ফলার, মাঠে সোনার ধান। ও মা, গাছে থাক মা ফুল ফলার, মাঠে সোনার ধান। দুধে ভাতে বেঁচে থাক মা।
রান্না বান্না আমার কমপ্লিট হয়ে গেছে। রান্না বান্না করেছি আজকে ট্যাংরা মাছের ঝাল, কালকে সেদিন ট্যাংরা মাছের ছিল ঝাল করেছি। আর এটা করেছি, এই যে করেছি মানে কালকেরই পরশু দিনের ছিল, দু পিস ডিমের ঝোল ছিল সেটাকে গরম করেছি। আর করেছি এদিকে কুমড়ো আলুর তরকারি। এই যে রান্না আছি। আজকে মাতৃ সম্মেলন আছে, একটা মেঘ মেঘ করছে, এই হেঁটে হেঁটে যাচ্ছি। ওয়েদারটা কিন্তু ভালোই, বেশ গরম লাগেনি। 4টায় পৌঁছানো যাওয়ার কথা, 4টা বেজেই গেছে। তাড়াহুড়ো করে বেরোতে সময় লাগে। সামনে আবার আমার বাড়ির সামনে তো কোনো টোটো নেই, অনেকটা গিয়ে টোটো, মানে কাছাকাছি গিয়ে টোটো, তাই বেরিয়ে পড়েছে। আর বান্ধবী, আরেকটা বান্ধবী অপেক্ষা করছে এতে।
তাটিনে অপেক্ষা করছে। আজকে ঠাকুরের মাতৃ সম্মেলন। কাজের সঙ্গে সঙ্গেও ঠাকুরের কথা ভুলি না সদা, মানে কাজের সঙ্গে সঙ্গে যখন ঠাকুরের ডাক কোথাও মানে ডিপির কাজ হয় বা মাতৃ সম্মেলন হয়, সময় পেলেই ছুটে যাই। অনেক দিন যাইনি, তাই বেরিয়ে পড়েছি, বেশ ভালো লাগছে। চলুন পরে গিয়ে দেখাচ্ছে। আমি আমাদের বাড়ির কাছ থেকে অনেকটাই দূর রাস্তা, মোটামুটি কী করবো, হাঁটা হলো বিকেলবেলা। আর যদি রৌদ্র হতো কষ্ট হতো, রৌদ্র নেই। বসে আছি, পায়েলকে ফোন করি, পায়েল বলে রেডি হচ্ছি। আর এ তোর বতক দেখি কি প্রতিদিন বেশ ছবি ছাড়ে। তোর মানে কোনো গাছ দেখছে।
বাড়ির লক্ষ্মী পুজো সেরে এখানে আমরা মায়ের আরাধনা করছি সবাই। আজকে মায়ের এখানে আরাধনা হচ্ছে, গান হচ্ছে, পাঁচালি পড়া হলো, এখন গান হচ্ছে, এক একে সবাই ঢুকে পড়েছে, তো ভালোই লাগছে। কিছু কিছু সময় ঠাকুরের প্রার্থনাও হলো, আর সবাই মিলে এক জায়গায় হলাম, বেশ ভালোও লাগে।
হ্যাঁ, হেঁটে হেঁটে আসছি।
তো রান্নাবান্না সব গরম টরম করে চা খেয়ে ভাত করে চলে এলাম ছেলের বেড কভার চেঞ্জ করতে। আমি বেশিরভাগ রাত্রিবেলায় চেঞ্জ করে নিই বেড কভারটা, কারণ সকালবেলা ভোর ভোর ধুয়ে নিই। তাই চলে এলাম ছেলের বিছানা একদম ঝেড়ে মশারি টাঙিয়ে চলে যাব মাঝখানের ঘরটা গোছাতে, কারণ সকালবেলা সময় পাই না তো, রাত্রিবেলায় চেষ্টা করি ঘরটা, মানে এমনি ঘর ঝাড় দেওয়া মোছা ওগুলো করে নিই, কিন্তু এই যে জিনিসপত্রগুলো তাড়াহুড়ো করে বেরিয়ে যায় ওগুলো আর গোছানো হয়নি। গিয়ে মাঝখানের ঘরটা ভালো করে গুছিয়ে নেবো, তারপর যাব খাওয়া দাওয়া সারবো। এই যে চলে এলাম সব কিছু গোছাতে, জিনিসপত্র এধার ওধার হয়ে আছে। বিকেলবেলা বেরিয়েছিলাম তখন ঘাঁটাঘুঁটি হয়েছিল, তাই একটু গুছিয়ে নিচ্ছি, তারপরে আমার মশারিটা টাঙাবো। অনেক বাড়িতে যাই আমরা, যে অধিবেশনে যাই বা অনেক সময় আরসিএমেও যাই, অনেককে দেখি কি বড় বড় বাড়ি, কি সুন্দর সব বাড়ি, কত জিনিস এলোমেলো, জামা প্যান্ট যেখানে সেখানে ঝুলছে, কীরকম হয়ে আছে। আর আমার সত্যিকারের আমার কুঁড়ে ঘর আমার হয়তো, কিন্তু আমি যতটা পারি চেষ্টা করি গুছিয়ে গাছিয়ে রাখতে। আর জানেন তো দেওয়ালে এত, প্রত্যেকটা বছর আমাদের গণেশ পুজোয় দেওয়ালে রং করা হয় আর উপরটা ঠিক করে গোছানো হয়। ঠিক পুজো কয়েক মাস যেতে না যেতেই আমাদের কাঁথিগুলো নোনা লেগে সব রঙগুলো ঝরতে থাকে। আর নদী ধারের সামনেই না, তাই এত নোনা লেগে যায়। প্রত্যেকটা বাড়ি, ভালো ভালো বাড়িতেও নোনা লেগে যায়। আর নোনা লাগলে বাড়িগুলো যেরকম মাটিগুলো খসতে শুরু করে না, দেখলে যেন কীরকম লাগে। কী আর করা যাবে বলুন, 5 মিনিট মানে 2 মাস ছাড়া ছাড়া তো আর রং করা সম্ভব না, রং করতে গেলে কীরকম খরচা হয়। যাই হোক, গুছিয়ে সুন্দর করে চেষ্টা করি গুছিয়ে নিতে। গোছাতে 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 মেয়ের এই লক্ষ্মীর ভাণ্ডারটা চোখে পড়ে গেল। পড়ে যেতেই চোখে জল চলে এসলো। লক্ষ্মীর ভাণ্ডারটা বাজার থেকে কিনে নিয়ে এসেছিলো, নিজে রং করে সুন্দর করে রং করেছিল। আর এতে 5 টাকা 10 টাকার কয়েন জমাতো লক্ষ্মী, কারণ গণেশ পুজো হয় আমাদের প্রতি বছর। এই গণেশ পুজোতে এইখানে যা টাকা জমবে,
এইখানে ও কী করতো, 5 টাকা 10 টাকা জমাতো। বলতো যে মা, এখানে যা টাকা জমবে আমি গণেশ ঠাকুরের জন্য গয়না আর ঠাকুরের লাড্ডু কিনবো, সবসময় বলতো যখনই জমাতো। তাই আমিও চেষ্টা করছি তার পূর্ণ, সে যাতে সেটা পূরণ হয়, সেই জন্য আস্তে আস্তে আমিও টাকা জমাচ্ছি।
সেই মশারিটা টাঙিয়ে দিয়েছি। মশারি এই যে টাঙিয়ে নিয়ে বসে আছি, এখনও খাওয়া হয়নি। একটু ঘরটা গুছিয়ে নিলাম, এই এতবেলাই গুছালাম, কারণ সকালবেলা থেকে কাজটা সেরে আজকে মাতৃ সম্মেলন ছিল, একটু বেরিয়েছিলাম আমাদের ঠাকুরের মাতৃ সম্মেলন ছিল, সেখান থেকে এসে তারপরে যা টুকটাক রান্না করা রান্না করে, আর আমাদের RCM-এর মিটিং প্রত্যেক দিন 8টা থেকে 9টা হয়, তখন সেই 8টা থেকে 9টা পুরো মিটিং শুনি। তারপরে মিটিং শোনার পরে মেয়েকে ফোন করলাম, মেয়ের সঙ্গে কথা বললাম, কথা বলার পরে কিছু জিনিস গোছালাম। এত মন খারাপ করে যখন মেয়ের হাতের এগুলো গোছানো, যখন নিজে গোছাই তখন খুব মন কষ্ট হয়, মনের মধ্যে খুব কষ্ট হয়। আর লক্ষ্মী ভাণ্ডারের টাকাটা ও আস্তে আস্তে করে 5 টাকার কয়েন 10 টাকার কয়েন জমাতো, বলতো যে এটা গণেশ পুজোর আমি লাড্ডু দেবো। তো কিছুটা জমাতে জমাতে তো ওর বিয়ে হয়ে গেছে, সেটা পূর্ণ করার জন্য আমিও আস্তে আস্তে যখন যেমন 5 টাকা 10 টাকা পাই, এরকম করে আমি লক্ষ্মীর ভাণ্ডারে জমাই। ওর অর্ধেক ভাণ্ডারটা জমানো, হাফ ভাণ্ডারটা জমানো, মানে অধুরা জমাতে হাফ ভাণ্ডার, মানে কি বলবো, ভাণ্ডারটা হাফ জমাতে জমাতেই তো চলে গেছে, সেটা পূরণ করার দায়িত্বটা আমার। তাই আমি এই লক্ষ্মীর ভাণ্ডারটা প্রত্যেক দিন ভাবছি গণেশ পূজা অবধি যতটা পারবো পুরোটাই ভর্তি করে দেবো, যাতে ওর স্বপ্নটা পূরণ হয়। ও গণেশ ঠাকুরকে মানে লাড্ডু দেবে ওই পয়সা দিয়ে, কিন্তু চাইলে বিয়ের পরে ও হয়তো দিতে পারে যে আমি দেবো, কিন্তু ওই যে লক্ষ্মীর ভাণ্ডারের টাকাটা দিয়ে জমানোর স্বপ্নটা, সেটা আমি চাই ওই টাকা দিয়েই পূরণ হোক। তো 5 টাকা 10 টাকা যখনই পাই কয়েন আমি ঢুকিয়ে রাখি, যাতে ওর স্বপ্নটাও পূরণ হলো, ওর ইচ্ছাটাও পূরণ হলো। যেহেতু ঠাকুরের কথা বলেই ঠাকুরটা জমায়, কারণ প্রতি বছর গণেশ পুজো হয়,
ও বলে আমি আগের আমি লাড্ডুটা দেবো। তো সেই কবে পুজোর পর থেকেই আস্তে আস্তে লক্ষ্মীর ভাণ্ডার এনে ডিজাইন করে আস্তে আস্তে করে ও 5 টাকা 10 টাকা করে ও জমাতো। তো সেটা আমি যখন দেখতাম চোখের সামনে আমার কষ্ট হতো। তো সেদিন মানে কষ্ট হতো এই কারণে না যে ও দিয়ে গেছে আর দেয়নি, সেটার জন্য না, মানে ওর হাতের জিনিসটা তো। তো আমিও আস্তে আস্তে করে সেদিন থেকে 5 টাকা 10 টাকা আমিও জমা দিই। আর মেয়ে খুব কাছে নেই, চাইলেই দেখা করতে পারবো না, ফোনে কথা বলি, মাঝে মাঝে খুব কষ্ট হয়। এমন কাছে পিঠে নয় যে মেয়েকে দেখতে পাবো, কিন্তু আমি যখন জিনিসগুলো গোছাই, ওর হাতের জিনিসগুলো গোছাতে গেলে আমার খুব খুব কষ্ট হয়। তখন একটু ফোনে কথা বলি, ভিডিও কলিং করি, কারণ মেয়ে তো আমার কাছে সব ছিল। বাবা মা অনেকদিন আগে চলে গেছে, কিন্তু সেই পূরণটা আমার মেয়ে সবসময় করতো। তা বলে যে আমি এখন খেতে পাচ্ছি না, পড়তে পারছি না, কেউ কিছু দিচ্ছে না, মানে ঘোরা ফেরা, মনের কথা, সেগুলো সবসময় তো করতে পারছি না। শ্বশুর বাড়িতে থাকে সে, আমি চাইলেও তাকে সব কথা আমি শেয়ার করতে পারি না। তো যতটুকু কথা বলা ততটুকুই বলি। কিছু কিছু মনের কথা থাকে না, যেগুলো জমে থাকে, সেটা কাউকেই বলতে পারি না, সেটা শুধু মেয়েকেই বলতে পারি। সেগুলো খুব মিস করি। তো বিকেলবেলাটা আজকে বেরিয়ে গেছি, ভাল লাগছে না ঘরে যতক্ষণ থাকি ততক্ষণ ওর গোছানো, ওর জিনিস দেখলে আমার কষ্ট হয়। না মাঝে মধ্যেই আমার তো প্রতিদিনই তো বেরোতে হয়, কিন্তু তবুও ঠাকুর এতে গেলে মনটাও ভালো থাকে। চলুন, এত বকবক করছি, আপনাদের হয়তো শুনে কারো ভালো লাগবে, কারো খারাপ লাগবে। যে যার মেয়ে বিয়ের পরে মেয়ের, আমাকে এই সময়টা অনেকটা সময় মানে মেয়ের কাছে বিয়ে হয়ে গেছে, চট করে সময় লাগবে মেয়েকে আস্তে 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 কষ্টটাকে মানে এ করতে, যে মেয়ে বিয়ে হয়েছে, ওর সংসার, ওকে ও সংসারে থাকতে হবে, সেটাকে আমি বুঝতে হয়তো সময় লাগবে। তো আমি মেয়ের সামনে সেটা বলি না, মাঝে মাঝে আমার খুব কষ্ট হয়। হ্যাঁ, তো যাক, যেখানেই মেয়ের জীবন বিয়ে হয়ে গেছে, ভালো থাকতে হবে, সুখে থাকতে হবে, আনন্দে থাকতে হবে। আর এখন আমি বাবার বাড়ি বলো, সেটা সবসময় ডাকবো, সবসময় এ করলে তো আর হবে না, সেটা আমি বুঝি। যাই হোক, আমি খুব মিস করি ওকে আর কি, প্রত্যেকটা ক্ষেত্রে মিস করি। কোথাও গেলেও আমার সঙ্গী থাকতো তো। যাই হোক, চলুন ভিডিওটা এখানে শেষ করছি। নতুন ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। গুড নাইট সবাইকে। নতুন ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে সবাই সঙ্গে।